বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিলেন, তিনি একটা নতুন ব্যাখ্যাও দিয়েছিলেন এসআইআর এর।
এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যা নির্বাচন কমিশন করছেন, আমাদের লোকসভায় আমাদের দলনেতা পার্টির এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক একেবারে সঠিকভাবে এটাকে বলেছেন সাইলেন্ট ইনভিজিবল রিগিং। বিজেপি নির্বাচন কমিশনকে ব্যবহার করে এই সাইলেন্ট ইনভিজিবল রিগিং এর প্রক্রিয়া গোটা দেশ জুড়ে করতে চাইছে। বিহার দিয়ে শুরু হচ্ছে, টার্গেট বেঙ্গল। আপনি যেটা বললেন যে এর আগে আমরা দেখেছি কুকুরের নামে ডোমিসাইল, ট্র্যাক্টরের নামে ডোমিসাইল, এখন ডোমিসাইল দেখতে পাওয়া যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নামে। আমরা তথ্য পেয়েছি সমস্তিপুর জেলা বিহারের, বিহারে তো ভোট হবে, বিহারের সমস্তিপুর জেলায় একটা অনলাইন অ্যাপ্লিকেশন হয়েছে জুলাই মাসের 29 তারিখ 2025, গভর্নমেন্ট পোর্টালে, Hasanpur village, ward number 13, Donald ট্রাম্পের ডোমিসাইল সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন হয়েছে। এটা এক। এরপরে আপনি সমস্তিপুর থেকে চলে আসুন খাগড়িয়া জেলায়, বিহারে। খাগড়িয়া জেলায় ভগবান শ্রী রামচন্দ্র এবং দেবী শ্রী সীতা, তাদের নামে অ্যাপ্লিকেশন হয়েছে। মিথিক্যাল ফটোস, পৌরাণিক ছবি, দেবী সীতার এবং রামচন্দ্রের, শ্রী রামচন্দ্রের পৌরাণিক ছবি ব্যবহার করে ডোমিসাইল অ্যাপ্লিকেশন হয়েছে। রামচন্দ্রের, শ্রী রামচন্দ্রের বাবার নাম হিসাবে রাজা দশরথ এবং মায়ের নাম হিসেবে কৌশল্যা নাম ব্যবহার করা হয়েছে ডোমিসাইলের ক্ষেত্রে, এবং টেলিফোন নাম্বার পর্যন্ত রয়েছে, 10টা 9, 9999999999। এমনকি একটা কাক, সেই কাকেরও ডোমিসাইল অ্যাপ্লিকেশন হয়েছে, সেখানেও এই কাকের ছবি ব্যবহার করা হয়েছে। আমরা বারবার যেটা বলছি যে এই ধরনের ঘটনা একের পর এক শুরু হয়েছে কুকুর দিয়ে, তারপরে ট্র্যাক্টর, এখন ডোনাল্ড ট্রাম্প, শ্রী রামচন্দ্র, ভগবান রামচন্দ্র, দেবী সীতা, এই যে হচ্ছে, এ তো অদ্ভুত। আমরা বারবার যে কথাটা বলছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, সাইলেন্ট ইনভিজিবল রিগিং, এবং বিজেপি ব্যবহার করতে চাইছে নির্বাচন কমিশনকে বিজেপির একটা এজেন্ট হিসেবে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। একদিকে পার্লামেন্টে এসআইআর নিয়ে আলোচনা করতে দেওয়া হবে না, আলোচনা করতে এলে কারণ সরকারকে তো এগুলো শুনতে হবে, বিরোধীরা এই একের পর এক ঘটনা এগুলো শুনতে হবে। Aadhaar card, voter card, ration card, গরিব মানুষের, প্রান্তিক মানুষের যে আছে সেগুলোকে ব্যবহার করার তো সুযোগ দিতে হবে। এই ডোমিসাইলের নামে যে ভয়ানক দুর্নীতি হচ্ছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই লড়াই চলবে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। বাংলার পাহাড় থেকে সাগর একজনকেও হ্যারাস করা চলবে না। রাস্তার লড়াই থেকে পার্লামেন্টের লড়াই পর্যন্ত আমরা এই লড়াইয়ে একদম সামনের সারিতে থাকব, কেননা মানুষের ভোটাধিকার কেড়ে নিতে তৃণমূল কংগ্রেস দেবে না।